আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে আমরা কিভাবে ই-পাসপোর্টের ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলবে। তো আমরা যারা নিজেরা নিজেরা ই-পাসপোর্টের আবেদন করতে চাই তাদেরকে প্রথমে যেটা করতে হয় সেটা হচ্ছে যে ই-পাসপোর্টের ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হয়, একটা অ্যাকাউন্ট খুলতে হয়। তো এই অ্যাকাউন্টটা আমরা কিভাবে খুলবো এই বিষয়টাই আমি আজকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা ই-পাসপোর্টের ওয়েবসাইটে আসবো। তো ই-পাসপোর্টের ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো প্রথমে আমরা আপনারা এই লিঙ্কে আসবেন, আসার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। দেন অ্যাট ফার্স্ট আপনারা অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। তো আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। দেন এখানে আপনি যদি বাংলাদেশ থেকে হন তাহলে ইয়েস যেরকম আছে এরকমই রাখবেন, আর যদি বাংলাদেশের বাইরে হন সেক্ষেত্রে নোতে প্রেস করবেন। তো আজকে আমি দেখাবো যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন তাদের বিষয়টা। তো ইয়েস, দেন আপনি কোন আপনার জেলা কোনটা সেটা সিলেক্ট করবেন। তো আমি বগুড়া সিলেক্ট করলাম। দেন আমাদের হচ্ছে পুলিশ স্টেশন সিলেক্ট করতে হবে, বগুড়া সদর। এরপরে আমি কন্টিনিউতে প্রেস করলাম। এখানে এসে আপনাকে যেটা করতে হবে, আপনার জিমেইলটা দিতে হবে। তো আমি আমার জিমেইলটা দিচ্ছি। তো জিমেইল দেওয়ার পরে আপনারা I am human এই বক্সে ক্লিক করবেন আর কি। দেন কন্টিনিউতে প্রেস করবেন। একটু সময় নেবে, অপেক্ষা করবেন এখানে আর কি। এরপরে একটা ফর্ম আসবে, ফর্মটা ফিল আপ করতে হবে। তো এখানে আমাদের ইমেইলটা দেখাইতেছে, এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার মতো করে পাসওয়ার্ডটা দিয়ে নিলাম আর কি, আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। আমি আমার মতো করে পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। দেন মূল যে প্রবলেমটা হয় আপনাদের সেটা হচ্ছে যে এই যে পার্সোনাল ইনফরমেশনে এসে এখানে আমাদের ফুল নেম শো করতেছে, কিন্তু ফুল নেম আমরা লিখতে পারবো না। আমাদেরকে যেটা করতে হবে যে গিভেন নেম অপশনাল আর সার নেম, এইটা দুইটা লিখতে হবে। এই দুইটা লিখলে দেন দুইটার কম্বিনেশনে একটা ফুল নেম এখানে শো করবে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের এই পার্সোনাল ইনফরমেশনগুলো আমরা এনআইডি অনুযায়ী ফিল আপ করবো, অথবা যাদের বার্থ সার্টিফিকেট, মানে যারা আন্ডার 18 ওরা বার্থ সার্টিফিকেটের ইংলিশ ভার্সন অনুযায়ী ইনফরমেশনে ফিল আপ করবেন, আর যাদের এনআইডি আছে তারা এনআইডি অনুযায়ী। তো ধরে নেই আমার নামটা হচ্ছে এরকম, হ্যাঁ, ধরে নেই এটা আমার ফুল নেম। তো আমার ফুল নেমটাকে, ও আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনাদের জন্ম সনদ বা এনআইডিতে যদি নামের সাথে কোনো ডট থাকে সেই ডট দেওয়া যাবে না, এটা হচ্ছে ই পাসপোর্টের নিয়ম। ডট ছাড়া আপনি অ্যাপ্লাই করতে হবে। তো আমার ফুল নেম হচ্ছে এইটা, হ্যাঁ। তো আমি যদি ওই ফর্মটা ফিল আপ করতে চাই তাহলে আমাকে ডট বাদ দিয়ে ফিল আপ করতে হবে। সেই ক্ষেত্রে আমি আমার যেটা করব সেটা হচ্ছে গিভেন নেম, তো গিভেন নেমটা যেটা দিব সেটা হচ্ছে যে আপনার নামে যে দুইটা অংশ থাকে, ফার্স্ট অংশ দিবেন গিভেন অংশে, সেকেন্ড অংশ দিবেন সার নেমে। তো আমার যেহেতু তিনটা পার্ট, আমি ফার্স্ট দুইটা অংশ দিচ্ছি হচ্ছে গিভেন নেমে, আর সার নেমটা হচ্ছে দেব লাস্ট যে পার্ট ওইটা হচ্ছে সার নেমে দিয়ে দিব। তো আমি লাস্ট পার্টটা দিয়ে দিলাম। এই যে আমাদের মানে নামের দুইটা পার্টের কম্বিনেশনে কিন্তু আমাদের ফুল নামটা শো করতেছে। তো আপনারা অবশ্যই এইভাবে নাম দিবেন। যদি চারটা অংশ হয় তাহলে দুইটা অংশ দিবেন গিভেন নেমে আর দুইটা অংশ দিবেন সার নেমে। গিভেন নেমে অপশনাল লেখা আছে, তার মানে এই নয় যে আপনি এখানে দিবেন না, অবশ্যই দিতে হবে। দুইটা পার্টই আপনাকে ফিল আপ করতে হবে, আর দুইটা পার্টের কম্বিনেশনে আমাদের এখানে ফুল নেমটা শো করতেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এরপরে আমরা হচ্ছে ফোন নাম্বারে আসবো। ফোন নাম্বারে এটা আমি আমার নাম্বারটা দিয়ে নিচ্ছি আর কি, দিলাম। এরপরে আবার I am human, দেন এখানে ক্লিক করার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। হ্যাঁ, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হওয়ার একটা লিঙ্ক আমাদের জিমেইলে চলে যাবে। তো আমি আমার জিমেইলে চলে যাচ্ছি। আমার জিমেইল, এই যে আমার জিমেইলে আসলে এরকম একটা মেইল দেখতে পাবেন যে এমডি হাফিজুল ইসলাম, মানে আমার নামই আর কি। তো এইখান থেকে আপনারা এই যে শুরুতে যে লিঙ্ক আছে, ফার্স্টে যে সেন্টেন্সটা আছে, এইটার যে লিঙ্ক প্লিজ ক্লিক here, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে যেটা হবে যে এইরকম একটা ইন্টারফেস আসবে যে your account is activated, sign to start your online application for the new passport. That's fine, এটা হয়ে গেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই সাইন ইনে ক্লিক করব। হ্যাঁ, সাইন ইনে ক্লিক করলে আমরা আমাদের যে জিমেইলটা ছিল ওই জিমেইলটা এখানে দেব, আর একই সাথে পাসওয়ার্ডটা দিয়ে আমরা সাইন ইন করব। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইন করতেছি। দেন আমরা হচ্ছে I am human sign in, এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই যে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। পরবর্তীতে আমরা যেটা দেখাবো যে কিভাবে আপনি আপনার ই-পাসপোর্ট অ্যাপ্লিকেশনটা ফিল আপ করবেন এবং সাবমিট করবেন, এই নিয়ে নেক্সট ভিডিও দেবো। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।